গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম সেদিন বাড়ি থেকে রেডি হয়ে বেরোচ্ছি। এবার যাবো, এবার দেখি কোথায় যাওয়া যায়। আবার যাবো শিলিগুড়ি। চলো ঘুরে আসো আমাদের সঙ্গে, তোমরাও ঘুরে আসো, ঘুরতে যাই, তাই না? এটা ঘুরি কদিন, তারপর তো বাড়ি চলে যাবো। শিলিগুড়ি থেকে আবার কোথায় যাচ্ছি না যাচ্ছি সে তো দেখতেই পাবে, পরপর ভিডিওতে আসবে। যাই একটু অপেক্ষা করতে হবে, তাই না? একটু অপেক্ষা করো, হ্যাঁ, আমাদের জন্য, আমাদের সঙ্গে তোমরাও ঘুরতে যাও। চলো তাহলে রেডি হয়ে গেছি, বেরোবো আমরা, একটু বাদে বেরোবো অবশ্য। দিদির রান্নাও হয়ে গেছে, খাওয়া দাওয়া নিয়ে যাবো। চল যে রেডি হয়ে বসে আছে মৌসুমি, বুনু,
মুখটা দেখাস না, আমার কাছে চিনি
বুনু
প্যান খুঁজে পাচ্ছি না।
কাঁদছে? হ্যাঁ বুঝেছে তো। তাই যে আমাদের ব্যাগপত্র রেডি, আর বেরোবো না, খাও। তো এই যে একদম রেডি হয়ে গেছে, এবার বেরোবো। দেখি এখানে হচ্ছে লাখ টাকা লক্ষ্মীদা। যাই এখানে এসে একটু টিভি দেখছি, বাড়িতে দেখি না টিভি টিভি কিচ্ছু। চলো তাহলে বেরোই, দেখি কতক্ষণ যে পৌঁছাবো। কতক্ষণ লাগবে এখানে? সাত ঘন্টা, সাত ঘন্টা এখানে, আট ঘন্টা, আট ন ঘন্টা। আচ্ছা ঠিক আছে, আর তো কোনো অসুবিধা নেই। এই যে আমরা তিনজন বসেছি এদিকে, আচ্ছা আমি বসবো সামনে। হুম না ওই তো আসছে।
মেশো ওঠেনি তো।
হ্যাঁ
তোমার খোলা গাড়ি,
তাই বলছি, যেমন যেমন কি কি নিচ্ছে কি জানি, এখনো হয়নি।
এই দোকানটা সবসময় ভিড়, সারা জীবন ভিড়।
হুম হুম চললাম, আমাদের টোটো ছেড়ে দিয়েছে, এবার চল স্টেশন যাবো, কালীগঞ্জ স্টেশন। ওখান থেকে ট্রেন ধরবো।
ভেঙে পড়ল।
না ও বাবা, দেখো সেদিন রাতটা তো খেয়াল করিনি তো।
হ্যাঁ, ভীম চুটকি রাত।
হুম
ওই রাস্তাতেও আছে, রাস্তা ওই রাস্তা।
এই দেখো মা, ওই বাচ্চু বিচ্ছু আর ওই যে সেই কি বলে, এই দেখো মোটু পাতলু।
ও মশলাতে পিছন দেখো, ওই দিকে গেলে সামনে।
হ্যাঁ, ওই ওইটা দিয়ে গেলে সামনে কালো মাজার, কালো মাজার, কালো মাজার।
এটাই তো সেই কল্যাণী ব্রিজ, তাই না?
ওই দেখো নদী।
হ্যাঁ।
ভালোই জল।
হুম। বড়দির সঙ্গে যারা আসতাম ওখান দিয়ে হেঁটে পার হতাম, ওইখান দিয়ে হেঁটে পার হয়ে বাবা বাড়ি যেতাম। হ্যাঁ, বড়দির বাবার বাড়ি ওইখান দিয়ে মাঝখান দিয়ে হেঁটে পার হয়ে তারপরে আবার হেঁটে চলে যেতাম।
হ্যাঁ, ওই ওই রাস্তায় উঠে উঠে
হ্যাঁ, জল ছিল না তখন, এখন তো বর্ষার সময়, বর্ষার সময় যেমন জল, বর্ষা না।
এটা একটা মন্দির মা,
হুম, এটা হ্যাঁ হ্যাঁ।
শিব মন্দির।
এই তো যারা বলবম যাচ্ছে এই নদীতে চান করে, এখানে এই ঘাটে চান করে।
হুম, কচুরিপানা দেখো কি সুন্দর।
সারা বছর আছে।
এখানে রেলের সব কোয়ার্টারে কাজ হচ্ছে।
বললো বাগডোগরাতে নামবা,
আর জল জমে।
ট্রেনের মধ্যে দাঁত মাজবো,
হুম, হ্যাঁ হ্যাঁ
এ কি রে
ট্রেনের ট্রেনের মধ্যে দাঁত মাজবো।
ঠিক আছে, ওটা কে দেখাবে বলো।
কতবার মাজি আমি?
স্টেশন।
চলে এসেছি বালুরঘাট স্টেশন।
দেখ এই জায়গাগুলো বিক্রি হচ্ছে, কিনবি নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্টেশনের পাশে এত কম দাম, বাবা তা তো ভালোই।
তিন লাখ টাকা করে কাঠা, তিন লাখ টাকা। হ্যাঁ হ্যাঁ,
হুম, হ্যাঁ
সবাই ফোনে, সবাই আমাদের ভিডিও শুনে নিল যেটা
এই যে জায়গাগুলো সব
হ্যাঁ, যে যেখানে জায়গা নেওয়া সে চলে আসবা, তিন লাখ টাকা কাঠা।
নেবা এখানে চলে আসো।
শতক শতক
ও শতক শতক, এক শতক তিন লাখ, হ্যাঁ তাই বল।
শতক।
তো আমাদের ট্রেন ছেড়ে দিল, আমরা এবার চললাম দুর্গা দুর্গা করে শিলিগুড়ির উদ্দেশ্যে। শিলিগুড়িতে ঘুরে আসি কদিন। হুম, ট্রেনে যাওয়ার মজা আলাদা একদম। সিটে বসো সুন্দর করে চলে যাও। কি জল আর জল বাবা। হুম, লাল মাটির পাহাড় দেখো ওই সাইডটায়। হলো।
ও তোমাকে তুই চলে যাচ্ছি, তুমি থাকো, আমরা ঘুরে আসছি। এটা মালগাড়ি দেখেছো? মালগাড়ি। যাবে। এটা কি কারখানা? এটা এটা কি কারখানা? ও আচ্ছা, হুম। ও ধান চাষ আর ধান চাষ, কি সুন্দর লাগছে না একদম। দেখো ছুটছি, একদম ছুটছে ট্রেনটা, দারুণ ছুটছে, খুব সুন্দর। মনে হচ্ছে তাড়াতাড়ি পৌঁছে যাবো। দারুণ লাগছে একদম সবুজ সবুজ। দেখো ওরা তিনটে ওইদিকে আর আমি একাই সাইডে। সবাই জানলা ধারে বসেছে, কি সুন্দর। বাদাম খাচ্ছে শেষ। ও ট্রেন চলছে কি? এই যে পেয়ারা মাখা নিয়েছি, পেয়ারা মাখা খাচ্ছি। অনেক কিছু অবশ্য এখানে কি বলে পপকর্ন, মশলা মুড়ি খাওয়া হয়ে গেছে। হুম, একশো পনেরো। কত? পনেরো। হ্যাঁ, মুড়ি ঘুগনি আর চপ হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, ইয়া মাখানো কত করে নেবে? ও তাই তো ভালো তো, তবে তাহলে তো ভাত কিসের দরকার? ও ভাত খাওয়া সারাদিন, এই তো তবে নেওয়া হবে। আর এই দেখো এখানে কি বলে চাট, চাট। বাহ, তোরা নেমেছে এখন কি এক লাক্ষি স্টেশন। বাবা, ও চাট, সব চাট চাট। ওরে বাবা রে, মুড়ি খাবে? আমিও নেবো মুড়ি। হ্যাঁ খা খা। বাহ বাহ, সুন্দর সুন্দর। হুম, পাগল হয়ে আছিস খাবার জন্য, এই তো কত খাবার। হ্যাঁ বাহ বাহ, সুন্দর সুন্দর সব একদম। হ্যাঁ ওই তো একটা থেকে হয়ে যাবে, হবে না? দুটো নেবো? দুটো।
আমরা এখানে খাচ্ছি চাট, আমি আর মাসি, আর মা মেশো খাচ্ছে মুড়ি। মুড়ি দেখা, মুড়িটা, মুড়ি আর বেগুনি কেমন?
হুম, ও দারুণ দারুণ, চিকেন নিয়েছি না, দারুণ।
ভালো মা? চাটটাও হেভি।
কুড়ি টাকা
বেগুনি
বেগুনি দিয়ে।
সব দিয়ে কুড়ি টাকা।
হ্যাঁ
বাহ, মেশো ওদিকে খাচ্ছে। আর এই যে মাসির চাট, আর এই যে আমার চাট। চলো খেয়ে নিই, তারপর কথা হবে।
হেভি খেতে। খেয়ে নি, তারপর কথা বলছি।
হুম, চলে এসেছে আমাদের হরিশ্চন্দ্রপুর। আর ওই গাছগুলো চাষ হচ্ছে না, হচ্ছে আর যখন আমাদের মোয়া যে খই, সেই খই চাষ হচ্ছে। একদম পদ্ম পাতার মতো গাছ, আর তার তলায় হয় নাকি কাটা কাটা জাতীয় অনেক ফল হয়, তার ভেতরে খই, যে যেখানে হয় সেখানে খই হয়। বেশ ভালো লাগছে, সব চাষ হচ্ছে। এই যে লিকা চা খাচ্ছে দেখুন, এই দেখো চা করলো, চা খাচ্ছে। ও মা বলে কেউ না খাক আমি খাবো। সর্বনাশ, চা খাচ্ছে।
সেই সকালবেলায় সকালবেলায় একবার চা খেয়েছি তাহলে।
হ্যাঁ ও বাবা, উম আর চা খাচ্ছে আবার। বললাম দুধ চা খাওয়ান, তা না লিকা চা খাওয়াচ্ছে। হ্যাঁ ডাকবেন একটু চা লাগে জোর করে, ভাই একটু দুধ চা দিয়ে যাও আমার শালির জন্য। ঠিক আছে, চা খেয়ে নিবি গরম গরম। চলে এসছে আমার ডালখোলা স্টেশন। ডালখোলা এখন হয়তো অনেক দূর।
না, খোলা ডাল নিয়ে কি করবো? মুখ মারা দাও,
হুম না,
প্যাকেট করে দাও, খোলা ডাল নিয়ে কি করবো?
হুম
না
এই চলো আমরা ডালখোলা ছেড়ে ডালখোলা। এই দেখো মেলা বসেছে। এটা আমার জায়গায় বসে বসে নেই, কোমরে ব্যথা হয়ে যাচ্ছে, তাই একটু দাঁড়িয়েছে। বলছে ভিড় থাকলে বসতাম, ফাঁকা গাড়ি না, ওদের বসবো না। হুম এটাই হচ্ছে ব্যাপার।
জায়গা ঠিক ছিল।
হ্যাঁ কান্টি কান্টি নাকি? ও টানটি দিতে পারতো।
নেহা কাকি
না, কানকি, কানকি তাই তো?
নেহা তাতেই
হ্যাঁ, ও কানকি স্টেশন পার হলো সবে। এখন বড় দূর আছে হয়তো, আমি তো জানি না কত দূর। আর জাম্বু জানে, মা দিদি জানে কত যাবে, নিয়ে যাক না যত দূর হোক।
ডাল খোলার পর কান
আমি তো ভালো যাচ্ছে, একদম ট্রেনটা ফাঁকা ফাঁকা, কোনো অসুবিধা নেই। বাইরে ওইদিকে বৃষ্টি হয়েছে, দেখেছিস রাস্তায় মেঘ করেছে কিন্তু এদিকটা ভীষণ। আর বাইরে কি সুন্দর গাছ ওখানটায়, হ্যাঁ দারুণ লাগছে গাছটা।
দারুণ লাগছে।
আ গায়া বৃষ্টি, আ গায়া, একদম বৃষ্টি ছিল না ওইদিকে, ভীষণ বৃষ্টি শুরু হয়েছে। ও কি বৃষ্টি হচ্ছে মাইরি।
ওই যে মৌসুমী খাওয়া দাওয়া করছে, চিকেন কষা আর ভাত। বাংলা জানো তো পাঁচটার হ্যাঁ পাঁচটা বেশি। তো এর আগে ওগুলো খেয়েছিল না, মুড়ি, তারপর কি জানো বলো ওগুলো পাপড়ি চাট, ওগুলো খেয়ে খিদে ছিল, ওই জন্য এখন খাচ্ছে। কারণ আমাদের পৌঁছে থাকানো অনেক দেরি আছে, খেয়ে নি। গাড়ি এইবার ছুটছে মনে হচ্ছে। যে ভাত খাওয়ার পরে চলে এসছে আবার পাঁপড়, পাঁপড় ভাজা খাও। মৌসুমের আমি খেলাম ভাত, আর শেষ দিয়ে খেলাম মুড়ি। জোড়া ভাত খেলাম আর কাছে আর দুটো মুড়ি খেলাম, মুড়ি মাখা ছিল ওগুলো, আর কাছে পাঁপড়। ভাতগুলো না খেলে না ভাতগুলো দিলে হ্যাঁ নষ্ট হয়ে যায়। তো আমাদের ট্রেনের আগা যাচ্ছে কোথায়? বাহ কি সুন্দর, বাহ বাহ কি দারুণ লাগছে না? একদম মাথাটা যেন কেলোর মতো বেরিয়ে গেছে দেখো সামনে। দারুণ দারুণ। আজ এখন এসে বসলো। বাবা জাম্বুর হাওয়া খেয়ে আর হচ্ছে না, শুধু হাওয়া খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে।
তার বৌমা। হ্যাঁ
হুম
হ্যাঁ,
আর এই যে বাবা। হুম
এই হলো বাঙালি বিহারির নতুন
হুম হুম
টানতি টানতি। আমাদের নতুন বিয়ে হয়েছে, ওরকমই পাতলা
আসানসোল দুর্গাপুর।
বিয়ে হয়েছে নতুন।
তো এই যে আমাদের নামার সময় চলে এসেছে, ট্রেনও ছুটছে বেশ ভালোই। নামবো তারপরে আর একটু ওখানে যেতে হবে, আবার ও আসছে না। স্টপেজ আছে, আমরা নামবো। মানে শিলিগুড়ি জংশনে নামবো না, তার আগটা নামবো। ওখান থেকে সুবিধা ওখানে ইয়ে ওই জন্য ওখানে মাসি ওখানে যাবো, আবার কোথাও যাবো সবাই।
মানে কি মাছ করতে তো সব সব বয়স্ক বয়স্ক লোক দিচ্ছে, আর আমি শুধু বাচ্চা। প্যান্ট পরেছি আর টপ পরেছি, সবার কি পছন্দ সবার।
ট্রেনও ছুটছে দেখো, শুধু চা আর চা। আমি ফার্স্ট টাইম চা গাছ দেখছি।
ভালো লাগছে বেশ। চা বাগান নেমে পড়েছি। এই যে চলো চলো, আমাদের কি বাঘ ডোগরা, না না বাঘ ডোগরা, ডোগরা, আচ্ছা বাগডোগরা স্টেশন।
ডোগরা, বাগডোগরা, হ্যাঁ ডোগরা, ওই তো ডিওজি আর
হুম, নামলাম এখানে চা খাওয়ার জন্য, যে চা খাই আগে। এই যে আমরা বাড়িতে বেরিয়ে পড়লাম, একদম
ঘরটা কোনো রকম ওই সেদিনকার মতো।
বৃষ্টি শুরু।
আমি হাফ কাজ তুলে দিয়েছি।
হ্যাঁ চললাম, পিন্টু গাড়ি নিয়ে এসেছিলো, ওর গাড়ি নিয়ে যাচ্ছি আমি, আমরা সবাই। চলো যাই। এই যে জাম্বু কোথায় গেছে?
মুখটা ঘেমে গেছে।
মুখটা মুছে দিতে হতো গো। পেছনে আর দারুণ হাওয়া দিচ্ছে বাইরে, সুন্দর সুন্দর হাওয়া দিচ্ছে একদম, গায়ে ঘাম একদম পুরো শুকিয়ে গেছে। যাই মুখটা চকচক করছে গরমে বলো।
ওভারব্রিজ উঠছে।
হুম, কোথায় ওভার ব্রিজে? হ্যাঁ,
না ময়নাগুড়ি ঢুকবেন না, ও যে জলপাই মন্দির ঢুকতেছে তাহলে ছোটা ব্রিজে
আসছে সেই লাইট।
दो साल हो गया।
মেলা হচ্ছে না ওখানে?
হুম, শ্রাবণী মেলা, এই তো ওই যে মেলার গেট ওইটা।
শ্রাবণী মেলা।
হুম, ওই সাইডে।
হুম, এই যে মেলা হচ্ছে এখানটায়। বাহ বাবা, সুন্দর সুন্দর।
গেটটা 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 মেডিকেল কলেজের সামনে।
হ্যাঁ, দিশান আসুন, আর কিছু করতে আসবে, আসবে, গেট আসছে।
হুম,
কি গেট করতে
আমার তো
বুঝতে পারবে না যে গাড়ির মধ্যে আছে, এত ভালো গাড়ি।
নৌকাঘাট, হ্যাঁ আমরাও যাবো, শ্যামলিতে যাবো আমরা।
গ্রাউন্ডে
আমরা উঠবো, আমরা
এই দেখো
ওই অন্নপূর্ণা
শ্যামলি, শ্যামলি যাচ্ছে, শ্যামলি শিলিগুড়ি থেকে ছাড়ছে নৌকাঘাটটা।
শ্যামলী নৌকাঘাট। গাড়ি গাড়ি উপরে বসা দেখে আসি।
বাবা, হুম, হ্যাঁ হ্যাঁ স্লিপার একদম।
এদিকে শিলিগুড়ি, আমরা শিলিগুড়িতে শিলিগুড়ি থেকে বাবা সাইড বাইরে আসলাম।
হুম,
হ্যাঁ, ছেলেরা শিলিগুড়ি থাকলো আমরা এখন চললাম জলপাইগুড়ি।
ও ওই
আচ্ছা, ও পিন্টু হচ্ছে জলপাইগুড়ি থাকে, তাই তো?
উল্টো দিকে।
হ্যাঁ,
হুম, জলপাইগুড়ি মাঝখানে।
আচ্ছা,
এবার গাড়ি যাবে বেশ মজা করে।
হ্যাঁ, এখন ওই ভাঙাটা পার হয়ে গেছে।
ও ভাঙাটা পরে
ভাঙাটা বলতে রাস্তা ভাঙাটা কাজ শুরু হবে তো, হচ্ছে না?
হ্যাঁ, আমি সেদিন খবরে দিয়ে দেখলাম।
ওইখান থেকে ওই বৌদিটা
তো শিলিগুড়ি থেকে আমরা চলে যাচ্ছি জলপাইগুড়ি।
বাবা
হুম, শিলিগুড়ি থাকলেও আমরা জলপাইগুড়ি যাচ্ছি, তাই তো? জলপাইগুড়ির ইয়েতে মাঝামাঝি।
ওই বৌদিদেরও পাহাড়ের বৃষ্টি পড়ছে না,
আবার বৃষ্টি হচ্ছে?
কোথায় বৃষ্টি?
না বৃষ্টি না, না না বৃষ্টি নেই, বৃষ্টি পড়ছে না।
ফোন করেছে বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি আর
হুম, বৃষ্টি আর বৃষ্টি।
এই এই ডান দিকে সোজা চলে যাবে বাংলাদেশ একদম, বুঝলি?
বাংলাদেশ।
এই ডান দিকে একদম বর্ডার হয়ে চলে যাবে।
ও, এই যে আমার জামাই এসে চা করছে, চা শালিকে চা খাওয়াবে।
কি হয়েছে?
মুড়ি মাখানো হচ্ছে, মুড়ি মাখানো, মুড়ি দিয়ে চা দিয়ে খাওয়াবে, তাই তো? মৌসুমি চানাচুর খাচ্ছে। কি চানাচুর মৌসুমি?
প্রতিদিন
প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন টক ঝাল মিষ্টি চানাচুর খাও, খেয়ে নেই। বেশ পিন্টু এখানটা বেশ ঠান্ডা আছে, ভালো।
আমার পনির পকোড়া,
দেখো নানা হচ্ছে এখন পাঁপড় ভাজা,
পনির পকোড়া,
এখানে হচ্ছে পনির পকোড়া।
এই যে কটা হয়ে গেছে।
হুম, তো আজকে রান্না হয়েছে খিচুড়ি, বাবা আর দেখো আলুর পকোড়া, গরম গরম খিচুড়ি, মুগের ডালের। নাও খেয়ে নাও, কাপ কপ্পা কাপ করে খেয়ে নাও একদম গরম গরম খিচুড়ি।